আরে দাঁড়ান দাঁড়ান, আপামনি ভাইয়েরা কোথায় যান, এত ব্যস্ততা কিসে আপনাদের? আমার রেসিপিটা আপনারা দেখেই যান, না দেখলে কিন্তু মিস করবেন বলে দিলাম। তো রেসিপিটা দেখার আগে আমি একটা চমলক্ষ ব্যাপার আপনাদের সাথে শেয়ার করতে চাই। সমলক্ষ ব্যাপারটি হচ্ছে, আমি যেদিনই রান্না করতে যাই, আমি মাঝে সাঝেই টুকিটাকি কিছু রান্না করি। তো আমি যদি ফোন না ধরি আমার রান্নাটা খুব ভালো হয়, আর আমি যদি ফোন ধরি, ফোনে ভিডিও করা শুরু করি, তাহলে না সেদিনের রান্না আমার একেবারে ভালো হয় না। তো যাকগে সে কথা, এই যে আমার মা আজকে রান্না করতেছে, আমার মা এই যে মাটির চুলায় কড়া বসিয়ে দিয়েছে, কড়াইতে একে একে তেল দিয়ে সেখানে পেঁয়াজ দিয়েছিল কুচি করে। তো তারপরে সেখানে আদা রসুন বাটা, শুকনো ঝাল বাটা ইত্যাদি আরও যেগুলো যেগুলো লাগে মা এখানে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছে, লাল লাল করে নিচ্ছে, কষিয়ে নিচ্ছে। তো এরপরে কষানো হয়ে গেলে মা এখানে দেখি কি দেয়। তো মার মনে হয় কষানো হয়ে গেছে। এবার আমার মা এটাকে এর মধ্যে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দিয়েছে। ওরে বাবা, কত বড় বড় চিংড়ি! চিংড়িগুলো দেখলে তো আমার এখনই নাল পড়তেছে। তো এই যে চিংড়ি মাছগুলো কষায় নিচ্ছে আমার মা ভালো করে। আমার মায়ের হাতে রান্নার জাদু আছে, তোমরা তো জানো না, খাও নাই, খাইতে গেলে না আসতে হবে আমাদের বাড়ি, একদিন চলে আসো, তোমাদেরকেও খাওয়াবো রান্না করে। তো যাই হোক, এই যে আমার মা কষাচ্ছে, কষাইতে কষাইতে হয়ে গেছে। এবার আমার মা ওখানে কিসে কি দিচ্ছে, এটা কি কি কি, ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নারিকেলের রস। তো আমাদের নারিকেলের না ওখানে হচ্ছে আমার মা রেখে দিয়েছিল বড়া বানাবে, তো সেই জন্য অনেক দিন হয়ে গেছিলো বলে ওখানে নারিকেলের কোনো রস বের হয়নি। তো যাই হোক, এই যে নারিকেলের জল দিয়ে দিচ্ছে, নারিকেলের জল দিয়ে দেওয়ার পরে আমার মা এই যে ওয়েট করতেছে কখন ফুটে উঠবে ফুটে উঠবে। এই যে নাড়াচাড়া করতেছে নাড়াচাড়া করতেছে নাড়াচাড়া করতেছে। এবার আমার মা নাড়াচাড়া করতে করতে এই যে ফুটে উঠছে, পাশে আমার মা শিল শিল নোড়াতে যাবতীয় মশলাগুলো বেটে নিচ্ছে লাস্টে দেওয়ার জন্য। এই যে ফুটে ফুটে উঠেছে, এই যে ফোটার পরে দেখতে এইরকম হয়েছে। তো আস্তে আস্তে হয়ে গেল, আর আমার মায়ের রান্নাও শেষ হয়ে গেল। আর এই দেখেন রান্না করার ফাইনাল লুক, এই যে চলে আইছে রান্না। এই দেখেন আমার মা ঢালতেছে, দেখে না সুন্দর লাগতেছে, দেখে মনে হইতেছে না যে ওগো বাড়ি চলে যায় খাওয়ানোর জন্য। তো যাই হোক, আপনারা যারা যারা খাইতে চান আর খায় আর লাভ নাই গো, আমাকেও খাওয়া হয়ে গেছে। টাটা।